গাইস, সবাই কেমন আছো? আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগ আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে হাজির। গাইস, আবারও বলতে চাই যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বুঝতেই পারছো খুব ঠান্ডা পড়েছে, কারণ দেখেছো, কারণ সোয়েটার পরা, সেই টুপি পরা, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে প্রচণ্ড। হ্যাঁ, শীতকাল সারা ঠান্ডা হবে কোনো কোনো, আমাদের এখানে তো ঠান্ডা প্রচুর। এই জাস্ট দোকান করে সবে আসলাম, <clears throat> কারণ তোমরা তো জানো আমার একটা চায়ের দোকান আছে। এই ভোরবেলা থেকে রাত 11টা অবধি সেই দোকানদারি করতে হয়। এসে জাস্ট এখনও খেতেও বসিনি, জাস্ট তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করতে বসে পড়লাম। কারণ আমার চায়ের দোকানে কী কী টাইপ আছে এবং দোকান নিয়ে বিভিন্ন ভিডিও তোমাদেরকে এর আগেও কিন্তু দিয়েছি। গাইস, আজকে যে ভিডিওটা আপনাদের সাথে তুলে দেবো খুব একটা বাস্তবধর্মীতা একজনকে তুলে ধরছি। দেখবেন খুব কষ্ট করে এক ব্যক্তি, খুব গরিব মানুষ, কত কষ্ট করে উপার্জন করে এবং সারে খাটা খাটার পর আমার দোকানে চা খেতে আসে রাত্রিবেলা। খুব গরিব মানুষ, হ্যাঁ, খুব অনেস্টলি মানুষ, খুব ভালো একটা মানুষ। হ্যাঁ, তো মানে বেশি বয়স না লোকটার। হ্যাঁ, খেটে খেটে সংসার খাটতে খাটতে শরীর কীরকম হয়ে গেছে, সেই মানুষটাকে আজকে আপনাদের দেখাবো। দেখানোর আগে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বলছি ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন এবং নিজের আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আরও দূরে গিয়ে ছড়ায়। গাইস, ওনাকে দেখানোর আগে জাস্ট কয়েকটা কথা আপনাদের বলতে চাই যে ব্যক্তিটার নাম হচ্ছে সুকু দাস। সুকু দাস ভালো হচ্ছে সুখদেব দাস। পেশায় একজন দুধ বিক্রেতা। গরুর দুধ আছে, সেই গরুর দুধ এই ভোর 3টের সময় গিয়ে উনি সেই দুধ দোয়াতে যায়। এই একা একা এই ঠান শীত হোক গরম হোক, এই ভোর 3টের সময় দুধ দোয়াতে যায়। তারপর দেখো এবার দুধ দোয়ার প্রচুর লোক আছে, এবার যার পয়সা বেশি আছে সে কিন্তু বেশি করে দুধ কিনে খায়, কিন্তু উনি গরিব মানুষ, ওনার সেরকম সে বেশি কিনতে, কারণ অর্ডার প্রচুর, কিন্তু পয়সার জন্য সেরকম দুধ সেরকম কিনতেও পারে না। ওনার যতটুকু সামর্থ্য আছে সে হিসেবে করে, ও টুকটাকভাবে চলে যায়। পাশাপাশি বৌদি আছে, ওনার যে মানে বাড়ির লোক, সে ফুচকা বিক্রি করে সংসার জীবন খুব কষ্টের মধ্যে আছে। এরকম মানুষকে দেখে সত্যি খুব খারাপ লেগে যায়। হ্যাঁ, কত পরিশ্রম করে কিন্তু কখনো কারো কাছে ঋণই থাকে না, যতই অভাব হোক কষ্ট হোক আগে পরের দ্বারা মিটিয়ে দেয়। আজকে খাটতে খাটতে লোকটার চেহারা কীরকম হয়ে গেছে আজকে আপনাদেরকে দেখাবো। এরকম জিনিস দেখলে আপনার নিজে খুব খারাপ লাগবে। তো গাইস দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, আর যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখুন আজকে আমরা ওয়াইটি প্ল্যাটফর্মে আছি। আজকে এই প্ল্যাটফর্মে আসার পরে না আসলে কিন্তু মানুষের ব্যক্তিগত রূপ কিন্তু বুঝতে পারতাম না, মানুষের ভালো মন্দ বিষয় কিন্তু বুঝতে পারতাম না। আজকে ওয়াইটিতে এসে বলে আজকে কত মানুষের সঙ্গে পরিচয়, আলাপ, কত মানুষের বাহ্যিক রূপ, সমাজের প্রকৃত রূপগুলো বুঝতে পেরেছি। তা সবাইকে আমি মেসেজটা এর আগেও দিয়েছি, আবার দেবো যে সমাজে চলতে গেলে বা টিকতে গেলে প্রচুর ঝুট ঝামেলা অশান্তি কিন্তু আসবে, সেগুলোকে কিন্তু মাথায় গায়ে মাখলে হবে না। সেগুলোকে কিন্তু হলো সবাই সব কিছু মিলিয়ে নিয়ে সবাইকে আপন করে চলতে হবে, তবেই আপনি এগোতে পারবেন। আর জীবনে আপনার সাফল্য পেতে গেলে আপনার কিন্তু অপর অপর রাগ করে বসে থাকলে হবে না। আপনার নিজের যেটা কর্তব্য আছে, যেই লক্ষ্যটা আপনি এগোচ্ছেন সেই লক্ষ্যটাকে আপনি সামনে এগোনোর জন্য আপনি আপনার কাজটা করে যান। বাকি যত ঝড় ঝাপটা আসুক, বাধা বিপত্তি আসুক, সেগুলো একদম কান দেবেন না। আপনার কাজ হচ্ছে আপনি লক্ষ্যটাকে এগিয়ে নিয়ে যান। আমরাও তো শুনি, আমরা শুনি না, এই চায়ের দোকান করতে যাই, পাশের থেকে প্রচুর লোক বলে, দোকানে কাস্টমার বিরক্ত হয়ে যায়, এদিকে ওই লোকটা বলে, পাড়া প্রতিবেশী বলে, নিজের পরিবার থেকে বলে, তাদের কিন্তু আমি কোনো গায়ে মাখি না, কারণ আমি সাকসেস নই, কারণ আমি বলতে পারবো না। তাই এক কান শুনে এক কানে বের করি, যে যা করছে বলে যাক, কারণ আমি শান্ত থাকতে হবে, আমাকে চুপ থাকতে হবে। এর আগে একটা ভিডিওতে আপনাকে বলেছিলাম না যে চুপ থাকতে শেখো, চুপ থাকতে শিখলে জীবনে এগোতে পারবেন। বেশি কথা বলে তখনই কিন্তু আপনাকে লোকে বেশি বলবে এবং তখনই আপনার গায়ে দোষ চাপাবে। অতএব নিজেকে চুপ থাকতে হবে, সাইলেন্স পার হতে হবে আপনাকে, তবে কিন্তু আপনি এগোতে পারবেন। আপনি সব জানছেন, বুঝছেন, তবু আপনি চুপ থাকেন, কাউকে বলার দরকার নেই। আপনার কাজ, আপনি আপনার কাজটাকে করে যান, আপনি নিজের যুক্তি দিয়ে বুদ্ধিতে কাজটা এগিয়ে নিয়ে যান। যে যত কথা বলছে আপনাকে চুপ থাকতে হবে। হয়তো আপনি সেই বিষয়ে জানেন বা সেই বিষয় সম্পর্কে আপনার প্রচুর জ্ঞান আছে, তবুও আপনার সেটা প্রকাশ করা দরকার নেই, আপনি চুপ থাকুন। আপনার কাজ শুধু একটাই থাকবে, আপনার লক্ষ্য যেটা সামনের দিকে এগিয়ে যান, তার জন্য যা করতে হয় করতে হবে। আপনি তখনই সেই সমালোচনা বন্ধ করতে পারবেন যখন দেখবেন আপনি সাকসেস হয়েছেন যে কোনো প্ল্যাটফর্ম থেকে। আমি শুধু ওয়াইটি বলছি না, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি সাকসেস হয়েছেন, তখনই কিন্তু সেই লোক তখন আপনাকে বলতে হবে, সেই মানুষগুলি যখন আপনার কাছে আসবে তখন দেখবেন তারাই চুপ হয়ে যাবে। বুঝতে পারছেন? হ্যাঁ, ঠান্ডা বসে ঘরে আসলাম তো, তাই একটু মাথা ঠান্ডা হচ্ছে। হ্যাঁ, তো অতএব কিন্তু গ্যাস গায়ে মাখলে কিন্তু হবে না, আপনার নিজের কাজটাকে আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যার যে বিষয় নিয়ে চ্যানেল, কারো রান্নার চ্যানেল, কারো ব্লগিং চ্যানেল, কারো মোটিভেশন চ্যানেল, যার যে বিষয়ের ক্যাটাগরি সে সেই বিষয় নিয়ে ভিডিও করেন। আর একটা কথা বলছি, আপনারা চেষ্টা করুন রেগুলার ভিডিও দিন, 365 দিন, 365 দিন। আমি এটা নিয়ে পরে একটা ভিডিও করব। প্রতিদিন ভিডিও, ভিউজের দিকে তাকাবেন না, আপনি আপনার কাজ করে যান, দেখবেন ঠিক আপনি ধরকা গেল অনেক কিছু, অনেক সময় দেখছি অনেকে কামছে, আজকে সেন্ট কম বেশি, আজকে ডলার কম বেশি, একদম মন খারাপ করবে না। আমার যেটা সাজেস্ট, মন খারাপ করবে না। আজকে কম, কালকে আপনার বেশি। আজকের অসুবিধা আগামীকালে আপনার সুবিধা। তার মানে আপনি কাজ করুন, কষ্ট করে যান, ফলের আশা করবেন না, দেখবেন উপরওয়ালা আছে, আপনাকে একদিন সাফল্য এনে দেবে। আপনি কাজ করে যান, রেগুলার ভিডিও দিয়ে যান, দেখবেন একদিন না একদিন আপনি ভাইরাল হবেন। বিশ্বাস আনবেন, নিজের উপর আত্মবিশ্বাস আনবেন, কনফিডেন্স আনবেন, তবেই তো আপনি এগোতে পারবেন। আপনি যদি নিজের উপর আত্মবিশ্বাসী না থাকে, কনফিডেন্সই না থাকে, তাহলে আপনি সফল কী করে হবেন, তাই না? আপনাকে সামনের পথ এগোতে গেলে, আপনাকে সফল হতে গেলে আপনাকে নিজের উপর আত্মবিশ্বাস বাড়াতে হবে যে আমি এই কাজটা থেকে আমি হাসিল করে যাবো, তবেই আপনি এগোতে পারবেন। তো গাইস, এইসব নিয়ে আগেও বলেছিলাম, এগুলো বলার কথা তবুও জাস্ট কথার মতো বেরিয়ে গেল। হ্যাঁ, তা গাইস আজকে <coughs> যেটা নিয়ে ভিডিওটা, যে সেই মানুষটাকে আপনাদেরকে দেখাবো, দেখুন আশা খুব ভালো লাগে যে কত কষ্ট করে একটা গরিব মানুষ কাঁদতে কাঁদতে চেহারা কীরকম হয়ে গেছে। চলুন দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা তো বলতে হয় না, বারবার বলছি, তবু আপনারা জানেন। আর আপনাদের সত্যি কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন, আমার এতে আরও উৎসাহ বেড়ে যায় ভিডিও করতে। এই ওয়াইটিতে সবারই সাথে পাশে থাকতে হবে, কারণ আমরা একে অপরের পাশে দাঁড়াতে তাহলে কিন্তু কেউ এগোতে পারবো না, সবারই সাপোর্টের প্রয়োজন। আমি যেমন রকম আপনার পাশে থাকবো, আপনি কিন্তু আমার পাশে থাকবেন, এটাই নিয়ম, তাই না? সবাই সবাইকে নিয়ে চলুন না, সবাই একসাথে মিলে কাজটা করি, দেখবেন খুব ইজিলি কাজটা হবে, কাজটা আরও বেশি আমরা এগোতে পারবো। মানুষের রাগ অভিমান ভুলে, মনোমালিন্য ভুলে সবাই মিলেমিশে কাজটা করি, দেখবেন আমরা আরও এক ধাপ আমরা এগিয়ে যেতে পারবো। তো গাইস রাত অনেক হয়েছে, আমি দোকান বন্ধ করে আসলাম, এখন ডিনার হয়, ডিনার করতে যাব। তা এতক্ষণ যেগুলো বললাম তা আজকে ভিডিও যাকে নিয়ে চলুন তাকে দেখুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ দেখুন একটা গরিব মানুষ কত খাটতে খাটতে কীরকম হয়ে গেছে, দেখুন খুব ভালো লাগে। আর ভিডিওটা সত্যি যদি আপনাদের একটু ভালো লাগে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে, বা এই টাইপের ভিডিও পেতে হলে আপনি কমেন্ট করবেন, কেমন জানাবেন, তাহলে আমি এরকম আরও কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে হাজির করব। আর যদি একটু ভালো লাগে অবশ্যই নিজের আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। আমি তো আছি, আসছি আপনার পাশে। তা চলুন দেখতে থাকুন, কথা কম, আশা করি ভালো লাগবে।